আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার, বদলা নিব এবার জালিমের দুর্গ করে ছারখার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, অ্যাকশন অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, আমি কে তুমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন। আমার মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবেন, কথা বলেন ঠিক কিনা? এক থাকবেন তো ইনশাআল্লাহ। আরে আমরা যদি ফিলিস্তিন নাও যেতে পারি, আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের দুর্গ হয়ে যাবে, ঠিক?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আজকে আমাদের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। নামাজ পড়ে কি হয়, ভিতরে নূর নাই। কি নাই? এই নূর তৈরি করতে হবে, ঈমান তাজা রাখতে হবে। যদি ঈমান তাজা রাখেন, কাগজে কলমে লিখে রাখেন, ইনশাআল্লাহ ফিলিস্তিন হবে মুসলমানদের রাজধানী। তা মসজিদ আকসা উদ্ধার হবেই হবে, তবে একটু রক্ত ঝরবে, কিন্তু উদ্ধার হবেই হবে। কথা বলেন ঠিক না বেঠি? উদ্ধার হবে। তো ওইভাবে যদি আপনার ফিলিস্তিন যাইতে হবে, আমি বলি না, আমরা দেশের কিছু বিশ্বাস আছে, কইতাম নি। যদি আপনি বলেন হুজুর জোয়াক বাজারে একটা মানববন্ধন হইব ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বাদ দৌ। আমারে কালকে আমি যখন মানববন্ধন করি, আমার কয় আমি গেলে গ্রেফতার হবো, আমার বিরুদ্ধে মামলা ওয়ারেন্ট। আমি কইছি আমার তো নিয়ত আছে ইসরায়েল যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীরে শেষ করুক। অন যদি ওই ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ মিছিলে গেলে আমার জীবনটা জাগা, তাইলে মনে করবেন যে আমি স্বার্থ কইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর, তাইলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর, তাই ঠিক আছে।
হাতের কবজার দাম আছে, সাধারণ পাল্লাত মাইপেন না।
কবজা সাধারণ পাল্লা থাকবেন না।
ওই কলবটা আছে না, এই কলবটা, এই কলজাটা কলজাটা, এটার মধ্যে হিম্মত রাখি।
কলমটা আছে না, কলমটা কোন জায়গায় কোন জায়গায় হিম্মত রাখি।
এই সিআর ভাই আমি সত্য কথা বললে যাবো, গাড়িটা আমার পক্ষে সম্ভব না।
চেয়ার ভাই আমি সত্য কথা বললে যাব গাইনা
আমরা দেশের বহুত লোক আছে ক্ষমতা ভাইয়া সিআর ভাইয়া হক কথা কয় না।
আমরা দেশের চেয়ার ভাই হক কথা কয় না,
যদি হক কথা কইতো তাইলে গাজায় যে অত বড় আন্দোলনটা করলো, অত বড় মারটা মারটা মারলো, শিশুদেরকে যে নির্বিচারে হত্যা করলো, পঞ্চাশ হাজার মানুষদেরকে যে তারা শহীদ করলো শিশুদেরকে, ক্ষমতাধর রাষ্ট্রগুলো গোপনে গোপনে কিন্তু ইসরায়েলের পক্ষে
হক কথা কইতো তাইলে গাজা যে অত বড় আন্দোলন, অত বড় মারটা মারছে, নির্বিচারে পঞ্চাশ হাজার মানুষকে তারা শহীদ করলো শিশুদেরকে। ক্ষমতাধর রাষ্ট্রগুলো গোপনে গোপনে কিন্তু ইসরায়েল
পক্ষে থাকার কারণে আমার মুসলমানটি মার খাইতেছে।
কারণে আমার মুসলমান মার খাইতেছে।
এই যুগে যুগে আমাদের ক্ষতি হয়েছে একমাত্র মুনাফিকদের কারণে।
যুগে যুগে আমাদের ক্ষতি হচ্ছে
কথা বলেন ঠিক কিনা বলেন? মুনাফিক, এই মুনাফিকদের কারণে আজকে আমি যে আইছি, মনে করেন যে আমার কি তা হিন্দুরা বাধা দিছে, খ্রিস্টানরা বাধা দিছে,
আমি চাইছি হিন্দুরা বাধা দিছে, খ্রিস্টানরা বাধা দিছে,
পুলিশ বাধা দেয়, জীবনে পুলিশ বাধা দেয় না।
পুলিশ বাধা দেয়, জীবনে পুলিশ বাধা দেয় না।
এক শ্রেণীর লোক আমার মতন আমার মতন টুপি পাগড়ি বইয়া যায়, কোনি আইলে মারামারি আইতার তো না।
এক শ্রেণীর লোক আমার মতো আমার টুপি মারামারি
যাতে কি মুসলমান, যাতে কি বাধা দিছি নি?
যাতে কি যাতে কি বাধা দিছি আমার যেই কোরআন হে করো, আমার যেই নবী হেরারো, আমার যেই রব হেরারো, সমস্যাটা কি?
তা আমার যেই কোরআন হে করো, আমার যেই নবী হেরারো, আমার যেই রব হেরারো, সমস্যাটা কি? দলিলের সমস্যা।
দলিলের সমস্যা।
আসো জোয়াগে যেই কোনো ঘরে আমার সাথে বসেন, ওই তো আমাকে বুঝাইয়ে নেন, নাইলে আপনি বুঝে আসেন।
জুয়াগে যে কোনো ঘরে আমার সাথে বসে, ওই তো আমাকে বুঝাই নেন নাই, আপনি বুঝাচ্ছেন।
যদি আমরা এক থাকতাম, বিশ্ব মুসলমানরা এই শাসন করত।
এক থাকতাম বিশ্ব মুসলমানরা এই
গোড়ার থেকে দৈরাই মাথা বেচ চালাইছে, তলে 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 এই চেয়ারকে ধরে রাখবার লাগিয়া, ক্ষমতা ধরে রাখবার লাগিয়া।
গোড়ার থেকে দৌড়াই মাথা বেচা লাগছে, ক্ষমতা ধরে রাখবার লাগে
ইহুদির দালাল আছে না নাই?
আছে না নাই?
এই দালাল যে হিসাবগুলো উপেনে ইসরায়েলের বিরুদ্ধে কথা কয় না, হ্যাঁ ইসরায়েলের দালাল।
দালাল হ্যাঁ
সামনে ইসরায়েল পারতাম না, সামনে এরকম যদি ভাই হের লোক যুদ্ধ হইব, কথা ঠিক কিনা?
সামনে ইসরায়েল পারতাম না, এইরকম যদি ভাই হের লোক যুদ্ধ, কথা ঠিক কিনা?
আর আপনারা যারা মুসলমান আছেন, আপনারা কি মন কান্দিনিও ফিলিস্তিনে লাগিয়া?
আর আপনারা যারা মুসলমান আছেন, আপনারা কি মন কান্দি
মানে সত্যি করে কোন কান্দিনি?
সত্যি করে মন কান্দিনি?
এই যে একটা প্রেগনেন্সি মহিলা দেখলাম, দুইটা ইটের সাফা পাথরের সাফা পইরা রোদ্রের মধ্যে কান্দতাছে।
এই যে একটা প্রেগনেন্ট মহিলা দেখলাম, মধ্যে কান্দা
আল্লাহু আকবার কোনা কেন? দেখলে মায়া লাগেনি?
দেখলে মায়া লাগেনি?
ছোট ছোট বাচ্চাগুলো ঘর নাই, বাড়ি নাই, বোমার আওয়াজে কান ফেটে যাচ্ছে, অজানা রাস্তা দিয়ে তারা হাঁটতেছে, বাড়ি কোথায় যাইব ঠিকানা নাই, ওরা ঘরে ঘুমাতে পারছে না, ওরা খাইতে পারতেছে না, খাবার অভাবে মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, বাড়িঘর সাইরা তারা চলে যাচ্ছে, কোথায় যাবে জায়গার ঠিকানা নাই।
ছোট ছোট বাচ্চা ঘর বাড়ি তোমার আওয়াজে কান ফেটে যাচ্ছে, রাস্তা দিয়ে তারা হাঁটতেছে, বাড়ি কোথায় ঠিকানা নাই, ওরা ঘরে ঘুমাতে পারছে না, খাইতে পারতেছে না, খাবার অভাবে মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, বাড়ি ঘর সাইরা তারা চলে যাচ্ছে, কোথায় যাবে টাকা মুসলমান তুমি
আর মুসলমান তুমি বয়া বয়া তামসা দেখো, ও খোদার গজব।
তার গজব।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেটি?
আমার পরিষ্কার কথা হলো, মুসলমান ঐক্য থাকতে হবে।
পরিষ্কার কথা হলো মুসলমান ঐক্য থাকতে
হ্যাঁ, আপনার সাথে আমার ধাক্কাধাক্কি থাকতে পারে বিভিন্ন দলিলের, কিন্তু যখন সামগ্রিকভাবে আপনি কি মনে করেন যে ইসরায়েলে শুধু গাজার আর ফিলিস্তিনে ভূমি দখল করার চক্রান্ত করতেছে?
আপনার সাথে আমার ধাক্কা থাকতে পারে বিভিন্ন দলিলে, কিন্তু যখন সামগ্রিকভাবে আপনি মনে করেন ইসরায়েলে গাজার আর ফিলিস্তিনের ভূমি দখল করার চক্রান্ত করতেছে, আমরা ভুল হবে।
না না, এটা আপনার ভুল হবে। কোরআনের মধ্যে আছে মুসলমানদের প্রকাশ্য অপ্রকাশ্য শত্রু ইহুদিরা।
কোরআনের মধ্যে আছে মুসলমানদের প্রকাশ্য অপ্রকাশ্য শত্রু ইহুদি।
এরার স্বপ্ন হইল পশ্চিমাদের পশ্চিমাদের যে যুগ সাজুজে তারা মুসলমান নিধন করার পরিকল্পনা নিছে।
এর স্বপ্ন হইল পশ্চিমাদের পশ্চিমাদের যে যুগ সাজুতে তারা মুসলমান নিধন করার পরিকল্পনা নিচ্ছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য এই জায়গাতে আমরা কে কোন দল করি এটা দেখতাম না, সবাই মিললে রাজপথে নেমে যাবো।
এই জন্য এই জায়গাতে আমরা কে কোন দল করি দেখতাম, সবাই মিললে রাস্তা।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
রাজি কারা কারা রাজি আছেন হাত তুলে দেখেন।
রাজি কারা কারা হাত তুলে দেখেন।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
এই নেম প্লেট এদিকে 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 এটাতে আমি একটা মেসেজ দিই, বিশ্বকে একটা মেসেজ দিই।
এই এদিকে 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 এটা মেসেজ সবাই হাত তুলে, হাত তুলে
সবাই হাত তুলেন, হাত তুলেন সবাই, দেন এটা এটা নিয়ে আসো, দেন এটা দেন, দেন সবাই বলে আল্লাহু আকবার।
সবাই বলে আল্লাহু আকবার।
আমরা কি আমরা কি ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিচ্ছি?
আমরা কি আমরা কি ফিলিস্তিনের
এই ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিচ্ছি ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের পক্ষে
যদি আমরা ফিলিস্তিন যেতে না পারি, যদি যাইতে নাই পারি, এই জোয়াগের মাঠে বসে অস্ত্রসিক্ত নয়নে আমার রবের কাছে প্রার্থনা একটাই থাকবে, আল্লাহ আবাবিল পাকিয়ে যেইভাবে খানায় কাবা রক্ষা করেছো, তোমার পক্ষ থেকে ওই খুদাই প্রোটেকশনের মাধ্যমে ইসরায়েলের দুর্গ ভাঙ্গা খান খান করে দাও।
ইনশাআল্লাহ যদি আমরা ফিলিস্তিন যেতে না পারি, যদি যাইতে নাই পারি, এই আগের মাঠে বসে অস্ত্র সিক্ত রবের কাছে প্রার্থনা একটাই থাকবে,
কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের দালালেরা।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ি দাও ইমানি হুংকার প্রাণের দাবি আল আকসা, দাও জুড়ি দাও ইমানি হুংকার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
পৃথিবীর যেদিকে তাকাই দরুদি, আর তোকে নাই নবীজি, আর তোকে নাই। জানি গো আপনি যে উম্মত।